দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা। অনেকদিন পরে ওয়েদার খুব সুন্দর, এক বিবাহিতদের ওয়েদার, এই উপলক্ষে লুঙ্গি পরে একবারে ঘুরতে বের হয়ে গেছি, পোলাপাইনের সাথে মাঝখানে দেখা। আজকে ভাই কোনো ইয়ার কি ফাজলামি মারা ভিডিও আমি করছি না, ভিডিওটা করছি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, যেটা আপনাদের দাম্পত্য জীবনে হয়তো কাজে লাগলেও লাগতে পারে। যদিও মাঠে ঘাটে আসলে একটু হেকিমের পাঠ নিতে হয়, কি করব, এর আগে একটা ইচ্ছা ছিল যে হেকিমি পড়ি, তাই কয়েকদিন পড়াশোনার পরে দেখেছি যে ও কাজ আমার জন্য না, যে কার কি হয়ে যাবে নিজেও জানি না। এই যে ভাই কথা বাড়াচ্ছে না, এখন আপনাদের বনে বনে বন্দরে বেড়ে ওঠা মহামূল্যবান অমূল্য সম্পদ আমাদের গাছ দেখাবো, যে গাছের ঔষধি ক্ষমতায় আপনার অনেক কিছুই সারতে পারে। আপনার স্বামী স্ত্রীর অমিল, তারপরে আপনার একান্ত সময়ে, এগুলো হচ্ছে খারাপ বিষয় নেওয়ার দরকার নেই, শিখতে হবে, শিখতে হবে, জানতে হবে। একান্ত সময়ে আপনার হচ্ছে সমস্যা, সকল সমস্যার সমাধান যদি আমরা গাছ চিনি ভাই, গাছের ভিতর আছে। সেই হিসেবে ভাই আমি এখন একটা আপনাদের গাছ দেখবো। এখানে আছে দুইটা গাছ, কিন্তু আমি প্রথমত একটা গাছ নিয়ে কথা বলবো। এর বৈজ্ঞানিক নাম বা ইংলিশ নাম আমি কিছুই বলবো না, আমার আঞ্চলিক ভাষায় আমার যেটা আসে আমি সেটাই বলবো। কারণ আপনাদের এলাকায় কে কি এই গাছে চেনেন বা কি নামে চেনেন সেটা আপনারা কমেন্টসে জানাবেন। এই যে ভাই ক্লোজিং নাও ক্যামেরাম্যান, এই যে ভাই একটা গাছ দেখছেন, আমি লুঙ্গি পরে আছি ভাই, আমার লুঙ্গি সবসময় কমফোর্ট ফিল করি, লুঙ্গি এই কারণে আমি পরি। এই যে ভাই এটা দেখছেন, এটার নাম হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় আকন্দ গাছ, যেটা শিকড় অনেক কাজে লাগে এবং এটার এই যে যে পাতা, এই পাতাও অনেক কাজে লাগে। বৈজ্ঞানিক নাম আমি বলছি না, কারণ এই সময় আমার মনে নাই, ভুল বলতে তো পারছি না। তো কারোর যদি ব্যথা হয় বা কারোর যদি বাত ব্যথা এগুলা থাকে, এই আকন্দ পাতা নেবেন আপনারা, নেওয়ার পরে এটা হালকায় তেল দিয়ে এটা হচ্ছে হাঁড়ির পিঠে, এক কথায় যদি আমি আপনাকে বোঝাই যে রান্না করা ভাতের হাঁড়ির পিঠে যদি এটা একটু তাপ দিয়ে নেন, তাপ দিয়ে নেন সেই জায়গায় যে এই সেম যদি এইভাবে আপনারা চাপ দেন, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক উপকার পাবেন। এটা হচ্ছে ব্যথানাশক হিসেবে কাজ করে। আর এটা শিকড় যেটা আছে, যাদের হচ্ছে গোপন সমস্যা আছে তারা একটু ডাক্তার তো না, হেকিম যারা আছে বা যারা একটু বোঝে তাদের পরামর্শ নিয়ে খেতে পারেন। আমি আমি বলছি না, কারণ আমি যেহেতু ওই লাইনের না, ওইভাবে বলছি না, এটুকু বললাম। আর পাশে আপনাদের যেটা গাছ আছে, এই যে এটা কিন্তু হাতির সুর গাছ না, এটা হাতির সুরের মতোই হয়, কিন্তু এটা হচ্ছে ছোট ছোট ফল হয়। এটা যদি আপনার কোনো জায়গায় কেটে কুটে যায়, এই গাছটা আপনি যেখানে দেখবেন মাঠের ভিতরে, আমি একটু প্রমাণস্বরূপ দেখাই, এই যে এই যে এই গাছটার কোয়াশ, বোঝা যাচ্ছে ক্যামেরাম্যান? এই যে কোয়াশ, যেখানে কাটবে সেখানে যদি আপনি কোয়াশটা এইভাবে লাগান তো ইনশাল্লাহ এটা সাইড ইফেক্টও নাই, কিছু নাই, কিন্তু ইনশাল্লাহ এটা প্রতিকার পাবেন। যখন আপনি রাস্তাঘাটে চলার সময় অনেক সময় যখন আপনার দেখছেন যে কাটাকুটি বা ফাটাফুটি যাচ্ছে, তখন যদি এই গাছটা আপনি লাগান তো কিছু না কিছু উপকার আপনি আসবেন। এই হলো পরামর্শ দেয়া। এখন কাজে করবে কি করবে না সেটা তো জানি না, গাছের ধর্ম বিফলে যায় না। আর আপনারা আমার কথা কেউ শুনছেন কি শুনছেন না একান্ত আপনাদের ব্যাপার, যেহেতু আমি হেকিম না, কিন্তু হতে চাই।